হ্যালো ফ্রেন্ডস, আজ নিয়ে নিয়েছি মাটন, আলু, আদা রসুনের রস, পেঁয়াজ কুচি সব নিয়ে নিয়েছি। আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। এরপর আলু ভাজা হয়ে গেলে কড়াইতে যে তেলটা আছে ওই তেলের ভেতরে আমি একটু দিয়ে দেব ঘি। কড়াইয়ের ভেতরে ঘি দিয়ে তার মধ্যে আমি যে পেঁয়াজ কুচিটা রেখেছি সেই পেঁয়াজ কুচিটা ওর মধ্যে ভাজা বসিয়ে দেব। তো কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তার মধ্যে পেঁয়াজ ভাজা হয়ে গেলে পেঁয়াজটা লাল লাল হয়ে ওপরে ভেসে উঠবে। তার মধ্যে আমি দিয়ে দেব আদা রসুনের যে রসটা আমি করে রেখেছিলাম সেই রসটা। এবার আদা রসুনের রসটা কড়াইয়ের মধ্যে দিয়ে তার মধ্যে একটু দিতে হবে কাশ্মীর লঙ্কার গুঁড়ো, সামান্য একটু লবণ, এগুলো দিতে হবে। তাই আমি এগুলো দিয়ে মাটনটা ওর মধ্যে ঢেলে দিয়েছি। মাটনটার মধ্যে একটুখানি কষানো হবে। তারপরে আমি ওটা সেদ্ধর জন্য দিয়ে দেব প্রেশার কুকারে। একটু সিটি মেরে তারপরে সেদ্ধ করে নামিয়ে নেব। মাটনটা কড়াইয়ের মধ্যে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি আমি, তারপর ওটা প্রেশারের মধ্যে ঢেলে দেবো। প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছি আমি। এবার মাটনটা সেদ্ধ করে ওটা হাঁড়ির মধ্যে মাটনটা ঢেলে দেবো। হাঁড়ির মধ্যে মাটন দিয়ে দিয়েছি। আর এবার দিতে হবে ওর মধ্যে টক দই আর একটু গোলাপ জল, একটু কেওড়া জল, আর দিতে হবে দুধে ভেজানো যে কেশর আমি রেখেছি, দুধে ভেজানো কেশরটা দিতে হবে। এটা দিলাম মিঠা আতর, আর এই যে দুধে ভেজানো কেশরটা দিয়ে দিয়েছি। কেশরের জন্য দুধটা হলদে হলদে হয়ে গেছে। তারপরে আমি একটু দিলাম ঘি। আর মাটনটার মধ্যে লবণ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, টক দই দিয়ে মাটনটা ম্যারিনেট করাই ছিল। এবার আমি দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা দেওয়া হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো সেদ্ধ করা যে আলুগুলো রয়েছে সেই আলুগুলো একটা একটা করে আমি মাংসের ওপরে সাজিয়ে দেবো। আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার মাটন সিদ্ধ করার পরে যে স্টকটা ছিল সেই স্টকটা আমি ওর মধ্যে ঢেলে দিয়েছি, মাটনের মধ্যে স্টকটা ঢেলে দিয়েছি। এরপর আমার ওদিকে ছিল চাল ভেজানো ছিল, চালটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। চালটা প্রায় ফুটেও গেছে। চালটা সেদ্ধ হবে এইট্টি পারসেন্ট সেদ্ধ হবে। তারপর সেই অবস্থায় চালটাকে ছেঁকে দিতে হবে। ছেঁকে বিরিয়ানি মাটনের ভেতরে ওটাকে ঢেলে দিতে হবে। আমি তো আমি দিয়ে দিয়েছি। ওর ওপরে একটু দিয়ে দিয়েছি দুধে ভেজানো যে কেশরটা ছিল সেটা আবার দিয়ে দিয়েছি, আর একটু সামান্য একটু কালার ইউজ করেছি। তারপরে ওর ওপর দিয়ে আবার একটু ঘি দিয়ে দিয়েছি, আর সামান্য একটু বিরিয়ানি মশলা ওপর দিয়ে আবার দিয়ে দিতে হবে। তো এরপর আমার বিরিয়ানির হাঁড়িটা সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হাঁড়ি আটা দিয়ে মুখটা বন্ধ করে দেবো, ঢাকা দিয়ে বিরিয়ানিটা দমে বসাবো। তো হাঁড়ি মুখ আটা দিয়ে দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে বিরিয়ানিটা দমে বসাবো। তারপর বিরিয়ানি পাঁচ থেকে সাত মিনিট, খুব জোর হলে সাত মিনিট বিরিয়ানিটা দম হবে। তো আমার বিরিয়ানি দম হয়ে গেছে, বিরিয়ানি প্রায় রেডি। কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো।